Hi, good morning.
I একবার
কোথায় যাচ্ছ?
কলেছি
আমরা এখন স্কুল যাচ্ছি।
কি করে আবার
এখানে এখানে ক্লাসে ক্লাসে ওই যে মিস ডাকছে, খেলা করতে যাবে, আগে মিস ডাকছে, মিসের সাথে গুড মর্নিং করে আসো। মিসকে বলো গুড মর্নিং, যাও। মিসকে বলো গুড মর্নিং, যাও।
তবে
তো আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। Hi friends, good morning and welcome to my channel.
না হলে বাঁকুড়া আগে আরামবাগ যাবো, ওখান থেকে তারপর
এখন মেয়েকে স্কুলে দিয়ে আমরা এখন এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে সব বসে রয়েছি, আড্ডা মারছি।
বুধবারের আগে আসবো না।
এই যে সব আমার বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো।
মঙ্গলবার সকালবেলা বিকালবেলা। না না, সোম মঙ্গল ছুটি।
তো এখন আমরা এখানে বসে আড্ডা মারছি, কি করবো, এক ঘন্টা তো ওখানে দাঁড়িয়ে থাকাটা পসিবল না, তাই জন্য এখন আমরা সবাই ঠিক করেছি এখানে বসে থাকবো।
শুক্রবার ছুটি।
আর দেখো এখানে সবাই এখন গসিপ করছে, এই যে সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে কিন্তু,
হ্যাঁ, কে দেখছে? ও মা, ব্লগ করছে, ব্লগ করছে।
সবাই দেখছে কিন্তু তোমরা এখানে কি করছো।
আমরা এখানে আড্ডা মারছি।
আড্ডা, আড্ডা নয়, আরেকটু বলো।
পিএনপিসি পিএনপিসি।
তো আমরা এখন কি করব, কিছু করার নেই।
আড্ডা তো ওনারা দিচ্ছে।
আমরা এখন এখানে সবাই মিলে পিএনপিসি করছি, মেয়েরা স্কুলে এখন ক্লাস করছে আর আমরা এখানে বসে বসে পিএনপিসি করছি। কিছু তো একটা করতে হবে, সারাদিন তো বাড়িতে বসে বসে শুধু রান্না করলে আর কাজ করলে চলবে না। তো তাই জন্য পিএনপিসিটাও একটা কাজ এবং খুব ভালো কাজ, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
না, ওটা স্বাস্থ্য ভালো থাকে, অনেক কিছু ইনফরমেশন পাওয়া যায়।
তো সেই জন্য আর এ খুব ভালো, সকালবেলা উঠে মর্নিং ওয়াক করেছে, প্রচুর হেঁটেছে। তো যাই হোক, আবার স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
এই আজকে তো প্রায় সবার বাচ্চাই আছে।
কেন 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 ব্যাগটা কেন নিচ্ছে? না, ওর কোনো জিনিস কেউ ধরবে না।
প্লে করতে হয়, মারামারি করবে না বাবা, প্লে করো।
এখন স্কুল ছুটি হয়ে গেছে, স্কুল ছুটির পরে এখন তিনজনে মিলে এখানে খেলা শুরু হয়েছে। এই তুই আন্টিকে বকলি কেন? আন্টিকে বকলি কেন? আরেকবার বকে দে, আন্টিকে বকে দে। আচ্ছা আচ্ছা, চুপ চুপ করো, বাড়ি যাব, বাড়ি যাব। তো দেখো এখন স্কুল থেকে চলে আসছি। এই যে Mamma, দুষ্টুমি হচ্ছে।
চুপ, আস্তে চলো, আস্তে আস্তে। তো যাই হোক, এখন স্কুল থেকে আসছি, আর একা একা ওকে নিয়ে আসা আজকে। হ্যাঁ, আজকে আমার সোনা মা, লক্ষ্মী মা হয়ে গেছে স্কুলে। তো আজকে ঠান্ডাটাও ভালোই আছে, খারাপ নেই, হাওয়া দিচ্ছে, এটার জন্য বেশ একটু কষ্টই হচ্ছে। আর শীতকালটা এরকমই চলবে। তো যাই হোক, আজকে পরে এবার 3 দিন ছুটি আছে। আজকে হলো স্যাটারডে, তো সানডে, মানডে অ্যান্ড টিউসডে দুদিন 3 দিনই ছুটি আছে। মানডে ছুটিটা দিয়েছে কেন জানি না, তো তার জন্য আজকে ক্লাস হচ্ছে, ক্লাস হয়ে গেল। তো এখন বাড়ি যাচ্ছি, আবার পরে দেখা হচ্ছে। তো দেখো স্কুল থেকে চলে এসেছি, আর এসে দেখো এখানে প্রচুর কিছু কাচাকুচি হয়েছে, প্রচুর কিছু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো প্রচুর জামা কাপড় কেচেছি, সমস্ত রয়েছে। তো প্রচুর কাচাকুচি আজকে হয়ে গেছে, কারণ কদিন ধরে কাচা হয়নি, আর একটু মেঘ মেঘও করেছিল, তার সাথে আর ইচ্ছা করছিল নাও কাচতে। তো যাই হোক, আজকে প্রচুর কেচেছি। স্কুল এসে আবার রান্না বসিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখানে ভাত, এখানে ডাল বসিয়েছি, আর এখানে দেখো আলু পেঁয়াজ কলি ভাজা করব, মানে পেঁয়াজ কলিগুলো কাটবো, আলুটা কাটা হয়ে গেছে। ডালটা সেদ্ধ বসিয়ে, মানে ডালটার ভাতটা হচ্ছে, ডালটা সেদ্ধ হয়ে গেলেই এবার আলু পেঁয়াজ কলিটা ভাজবো। তো এরপরে তরকারি সেটা হবে। তো সেই জন্যে তার মাঝখানে মনে হলো যে না, তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই জন্য কথা বলতে এলাম। তো যাই হোক, আজকে ওয়েদারটা ভালো, হাওয়া দিচ্ছে এবং ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর আমাকে দেখে হয়তো অনেকে বলতে পারো যে বাবা ছাদের ভাবে দাঁড়িয়ে আছে, একটা সিম্পল গরমকালের মধ্যে একটা গেঞ্জি পরে। তো এসে স্নান টান করে সমস্ত জামা কাপড় পরার পরে আর খেয়াল ছিল না যে জ্যাকেটটা পরি। তো তাড়াতাড়ি করে এবার এসে আবার চা করলাম। তো চাটা সবাইকে দিলাম, মেয়েকে খেতে দিলাম, সবাইকে খেতে দিতে দিলাম। দেওয়ার পরে তাড়াতাড়ি করে আমি চলে এসেছি রান্না করতে, কারণ না হলে অনেকটা দেরি হয়ে যাবে। কারণ এখন ওদেরকে দেখলাম আস্তে আস্তে করে একটু করে লেট করছে, মানে 8:30 থেকে 9:30 ছিল, 9:30 থেকে এখন 10টার সময় ছাড়ছে। তো 10টার সময় ছেড়েছে, তারপরে একটুখানি কথাবার্তা বলে আসতে গিয়ে অনেকটা লেট হয়ে যায়। এসেই তাড়াতাড়ি করে জন্য রান্না বসাবো, কারণ না হলে মেয়ের খিদে পেয়ে যাচ্ছে, কারণ অনেকটা সকালে উঠে বেরোচ্ছে করছে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি, করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Hi guys, good morning. আজকে welcome to my channel আর বলছি না, কারণ এটা কালকের ভিডিওটা এন্ড হচ্ছে, কারণ কালকের ভিডিওটা এন্ড করা হয়নি। সকালবেলা স্কুল গেছিলাম, তারপরে তোমাদের দেখালাম স্কুল থেকে এসেছি, রান্নাবান্না করছি, তারপর আর ভিডিও করা হয়নি। কালকে একটা রহস্যর একটা ব্যাপার ঘটে গেছে, যেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তো তোমরাও বলতে পারো যে মানে যদি সাজেশন দাও যে কী থেকে হতে পারে, কারণ আমরা সব জায়গায় সব কিছু দেখার পরও সেটার রহস্যটা এখনও অবধি খুঁজে পাইনি। সেটা হচ্ছে কালকে সকালবেলা আমরা পাম্প চালিয়েছি, তারপরে দেখছি দুপুরের দিকে প্রায় 5টা 5:30 বেশ এরকমের পরে দেখি জল নেই। তো তারপরে আবার আমরা পাম্প চালিয়েছি রাত্রিবেলা। তো রাত্রিবেলা পাম্প চালানোর পরেও দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে আর কোনো জল নেই, কিন্তু কোথাও কোনো লিকেজ নেই যে কল খোলা রয়েছে জল ওয়েস্টেজ হয়েছে সেটাও না, ইভেন জল কোথাও যে ট্যাঙ্ক থেকে লিক হয়ে বেরিয়ে যাচ্ছে সেরকমও কোনো না, কারণ কোনো পাইপ দিয়ে কোনো জল পড়ছে না, কিছু পড়ছে না। কিন্তু সমস্যাটা হচ্ছে একটাই, এখনও অবধি আমরা বলছি এই জন্যে যে রহস্যটা এখনও শেষ অবধি মানে হয়নি, কারণ ট্যাঙ্কটা আমাদের রয়েছে ওপর ছাদে, সেই ছাদে ওঠাটা একটুখানি চাপের। ওই পিছনটা দেখতে পাচ্ছ একটা এরকম যে ফাঁকটা রয়েছে, ওইটা দিয়ে ওপরে যেতে হবে ছাদেতে, সেইখানে গেলে হচ্ছে ট্যাঙ্ক। সেখানে এখনও আমরা উঠতে পারিনি, কারণ ওইখানে সিঁড়িটা নেই ওঠার জন্য। তো বাদ বাকি আমরা সমস্ত কিছু খুঁজে বার করেছি, মানে চেষ্টা করেছি যে যদি কোনোভাবে আমরা কিছু বুঝতে পারি যে কোথা থেকে জলটা যাচ্ছে, তো সেটার জন্যেই বুঝতে পারছি না। তারপরে ওইটা মাথাতে ছিল দিয়ে আর কালকে কোনো ভিডিওই তোলা হয়নি। তো যাই হোক, এখন ভিডিওটা, কালকের ভিডিওটা এখন এন্ড করছি। এখন অবধি জানি না, আমরা সকালবেলা পাম্প চালিয়েছি 9:30টার সময়, তো দেখি কতক্ষণ কি জল থাকে, জন্য চটপট চটপট করে আজকে রান্নাবান্নাটা করে নিচ্ছি। এখন বাজে 10:30, আমার অলরেডি রান্নাবান্নার হাফ চলছে, এখনও হাফ বাকি আছে। তো যাই হোক, যদি তোমাদের কালকে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে ওঠো। তো যাই হোক, আপাতত এখানেই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।